যারা ওড়নার পাইকারি সন্ধান চাচ্ছেন, আপনারা চাচ্ছেন যে খুবই সীমিত রেটে ওড়না নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করবেন ওড়নার, তো তাদের জন্য আমাদের Luxury Urna House হতে পারে বেটার অপশন। আপনারা আমাদের কাছ থেকে সুতি সিকুয়েন্স, তারপর হচ্ছে বাটিকের সুতি লিলেনের ওড়না, তারপর হচ্ছে যেগুলা এক কালারের ওড়না সাইড দিয়ে থাকবে সিকোয়েন্স করা, এখানে আছে ডিজিটাল প্রিন্ট। আর এই যেগুলা হচ্ছে এক কালারের উপর এই যে দেখেন সুতার কাজ করা আছে আরি কাজের ওড়না, তারপর আপনারা পাবেন সিকোয়েন্সের ওড়না আছে, এখানেও আরো অনেক সিকোয়েন্সের ওড়না আছে। তারপরে যে আমাদের সত্তর টাকার আইটেমটা আছে, সামনে হচ্ছে ষোলো ডিসেম্বর, তো ষোলো ডিসেম্বর উপলক্ষে আমরা প্রতিটা ওড়নার মধ্যে ডিসকাউন্ট দিয়েছি। যে কোনো ওড়না নেবেন আমাদের কাছে আপনারা ডিসকাউন্ট পাবেন ষোলো ডিসেম্বরের আগ পর্যন্ত, এরপরে কিন্তু আর পাবেন না। যারা নিবেন আমাদের স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের ভুলতা গাউসিয়া মার্কেটের তিনতলায় আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলেই হবে। তো এই দেখেন আমাদের লক্ষ লক্ষ ওড়নার কালেকশন আছে, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবং যারা ষোলো ডিসেম্বর উপলক্ষে লাল কালারের ওড়নার অর্ডার পাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওড়না করে দিতে পারবো। তাছাড়া যে কোনো ওড়নার আপনারা যদি অর্ডার পান আমাদেরকে বলবেন, আমরা তৈরি করে দিতে পারবো। তো সবাই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।